তখন ব্রিটিশ রাজত্ব, কলকাতায় ইয়ং বেঙ্গল তরুণদের ভিড়। সেই তরুণদের ভিড়ে দুই তরুণ ছিল। তারা হলো মিস্টার অনন্ত সেন ও তার বন্ধু মানস সর্বাধিকারী। তারা ছিল ভূত প্রেত গবেষক। একদিন মানস আনলো এক খবর।
দূর দূর, এবারও হয়তো গিয়ে দেখব শুধু বাদুর আর চামচিকি, ভূতের টিকিটেরও দর্শন পাবো না।
ঠিক আছে, তোমার সব কথা তো মানলুম, কিন্তু তবুও বলবো, ভূত দর্শনের জন্য তো অনেক বাড়িতে রাত কাটালাম, এটাই বা বাকি থাকে কেন? খবর যখন এনেছি তখন চলোই না।
বেশ, বলছো যখন চলো। ও, এই তাহলে তোমার ভুতুড়ে জমিদার বাড়ি, কিন্তু কাউকে তো দেখছি না।
বাবুদের পরিচয় জানতে পারি কি?
আমি অনন্ত সেন, ভূত গবেষক, আর ও মানস সর্বাধিকারী, আমার সহকারী।
ও, তা ভূত দেখতে বাড়িতে আসা হয়েছে বুঝি?
সত্যি কি ভূত দেখতে পাওয়া যাবে?
বলতে পারবো না, চেষ্টা করে দেখতে পারেন।
আপনার পরিচয়?
নিবারণ চক্রবর্তী, ওই ঘরটায় থাকি, এই বাড়ির রক্ষক।
আপনি কোনোদিন ভূত দেখেননি?
না, শুনুন বাবুরা, এই বাড়ির দোতলায় দক্ষিণ পশ্চিম কোণের একটা ঘর বাসযোগ্য আছে। থাকার ব্যবস্থা করতে পারি, নগদ পঞ্চাশ টাকা লাগবে। পরীক্ষা করে দেখতে পারবেন এই বাড়িতে ভূত প্রেত আছে কিনা। রাজি থাকলে বলুন।
হ্যাঁ, রাজি।
বেশ, আসুন আমার সাথে। আর হ্যাঁ, টাকাটা কাল আমার ঘরে দিয়ে আসবেন। আচ্ছা, আমি এখন চলি।
রাত্রি তো বেশ হলো, দেখি কি আছে কপালে। আরে, নিচ থেকে নাচের আওয়াজ আসছে না?
হ্যাঁ তাই তো, কই চলো তো দেখি।
মনে হচ্ছে মজলিসটা এই ঘরের ভিতরে বসেছে। চলো উঁকি মেরে দেখি।
এ কি খুন?
আরে ঘরের ভিতর ওরা কারা?
তাই তো, এদের যে ডাকাতের মতন দেখতে।
তারপর মহেন্দ্র নারায়ণ, ভেবেছিলে আমাদের জেলে পাঠিয়ে তুমি তোমার অত্যাচারিত প্রজাদের মুখ বন্ধ করবে, কিন্তু আমরা জেল থেকে পালিয়ে এসেছি।
আর এসেছি তোমার মুখ বন্ধ করতে।
আমাকে না মেরে তোমরা কিছুতেই রাজাবাবুকে মারতে পারবে না।
তাই নাকি?
এবার তোমার পালা মহেন্দ্র নারায়ণ।
আহ, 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 আমায় ছেড়ে দাও, আমায় ছেড়ে দাও, কথা দিচ্ছি প্রজাদের ওপর আর কোনো দিন কোনো রকম অত্যাচার করব না।
শত্রুকে কখনোই বিশ্বাস করতে নেই মহেন্দ্র নারায়ণ।
নিবারণ চক্রবর্তী কিন্তু নাটকটা বেশ ভালোই করলেন।
হ্যাঁ, সে আর বলতে। চলো এবার শুয়ে পড়ি।
সে কি, তা কি করে হয়?
কেন?
সে প্রায় পঞ্চাশ বছর আগেকার কথা।
আপনি জানলেন কি করে?
বারে, আমি তো তারই ছেলে, জনার্দন চক্রবর্তী।
তাহলে কাল যা দেখেছিলাম সব সত্যি? অনন্ত।